Hello Yamin, কি করছো তুমি?
কিছু না।
অনেকদিন হলো তুমি আমাকে ফোন দাও না, তোমার কি মন খারাপ?
কই না তো।
তাহলে কি হয়েছে?
জানো কি হয়েছে? আজকে মা আদি পুরো দুইটা মিষ্টি খাইছে, আমাকে একটু স্বাদও নাই।
ও এই ব্যাপার। আচ্ছা শোনো, মন খারাপ করো না, মা হাতে মিষ্টি স্বাদে নাই তো কি হয়েছে? তোমার জান আছে না, আমি এক্ষুনি তোমার জন্য বিরিয়ানি রান্না করে নিয়ে আসতেছি।
তাই?
হ্যাঁ।
ওকে, জলদি আইসো।
তুমি পার্কে চলে আসো, আমি এক্ষুনি আসছি। ইয়ামিনকে তো বললাম নিজের হাতে বিরিয়ানি রান্না করে নিয়ে যাব, কিন্তু আমি তো রান্নাই করতে পারি না। Yes, idea. এই মামা, একটা বিরিয়ানি দেন তো।
এই লো বাবু তোমার বিরিয়ানি।
শুধু বিরিয়ানি দিছেন, সালাদ কই?
ওহ, সালাদ দিতে ভুলা গেছিলাম। এই লও তোমার সালাদ। এই বাবু, টাকা দিলা না?
এইটা ইয়ামিনের বিরিয়ানি, এখন বাকির খাতায় লেখা রাখেন, পরে ওর বাবার কাছ থেকে টাকা নিয়ে নিন। এই নাও জান তোমার বিরিয়ানি, আমি নিজের হাতে রান্না করে নিয়ে আসছি।
ও মা, তাই?
হ্যাঁ জান, তাড়াতাড়ি গরম গরম খেয়ে নাও, নয়তো পরে ঠান্ডা হয়ে যাবে।
ওকে। আজকের বিরিয়ানিটা খুব ইয়ামিন হয়েছে। আজকে সারাদিন আর ক্ষুধাই লাগবে না।
ইয়ামি হবে না মানে? তুমি জানো আমি কত কষ্ট করে তোমার জন্য রান্না করে নিয়ে এসেছি।
টাইসনের জন্য একটা বিরিয়ানি দাও তো।
এইটুকুই তো বিরিয়ানি আনছি, আবার টাইসনের জন্য কি দেবো? হ্যাঁ, সব সময় খালি টাইসন টাইসন করো, আমার এত ভালোই বাসো না। আর একবার টাইসনের কথা বললে আমি তোমার সাথে ব্রেকআপ করে চলে যাব।
যাও যাও যাও, জলদি যাও।
এত বড় কথাটা তুমি বলতে পারলা? ঠিক আছে, তুমি টাইসনকে নিয়ে থাকো, চলে যাইতেছি আমি।
ঢং বাদ দাও।
ঠিক আছে, আমি সত্যি সত্যি চলে যাইতেছি, আর কোনোদিনও তোমাকে বিরক্ত করতে আসবো না।
এমনি বললো না, আমার হাত বুট বেড়ে যাইতাছে।
তাহলে আমার রাগ ভাঙাও।
কিভাবে?